তা ওরা সংবাদটা কিরা দিল যে সাফওয়ান বাসায় গেম খেলে?
বাবা।
এই বাবা যে নালিশ দিচ্ছে টিচারের কাছে, ওরে পড়াইতে বসলে সারাক্ষণ শুধু স্কুলে কি ঘটনা আছে সেইগুলো বলবে, বলে বলে সময়টা পার করার চেষ্টা করে বন্ধুরা। হ্যাঁ, ওই যে পড়াইতে বসছি না, এই বেড়া শুরু করে দিবে কাহিনী। এবার গল্প শোনেন আপনারা একটু, আজকে ওর গল্পগুলো শোনেন, আপনাদের কাছে শেয়ার করতেছি। তাই মিষ্টি মিষ্টি গল্পগুলো বলবে আর পড়ার টাইম ওভার। স্কুলে আজকে পড়াগুলো সব করছিলি?
হ্যাঁ, করছিলাম।
কি পড়া দিচ্ছে আবার নতুন করে?
ও মা, জানো আমাদের স্কুলে একটা স্টুডেন্ট আছে না, স্টুডেন্টের নাম হলো সাহওয়ান।
হ্যাঁ,
না, বড় মিস বলছে সাহওয়ান বলে গেম খেলে।
সাফওয়ান গেম খেলে, তা তুই কি করস?
হ্যাঁ,
তুই যে সাফওয়ান এসে বেশি গেম খেলস, সাফওয়ান কি খেলে? আবার সাফওয়ানের কথা এসে বলতেছে। নিজে যে সারাদিন কত গেম খেলে, টুক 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 করে গেম খেলতেই থাকে। ভাই রে ভাই, এই যে একটা মশাও কামড়াইতেছে গো। এখন বর্ষার সময় বন্ধুরা প্রচুর মশা, ভিউয়ার্স, মশার যন্ত্রণায় আর বাঁচার কায়দা নাই। এই দেখেন প্রতিদিন এসে এসে স্কুলের কাহিনী শোনাবে। হ্যাঁ, কিরা কি করছে, কিরা কি হইছে, অমুকে কি করছে, অমুকে কি করছে, অথচ নিজে যে প্রতিদিন বসে বসে রাত বারোটা পর্যন্ত গেম খেলাবে তার কোনো হিসাব নেই। ওই সাফওয়ান গেম খেলে, ওই মারওয়ান গেম খেলে, ওই আজান গেম খেলে, ও অমুক খেলে, ওইগুলো এসে কবে। তারপরে কি হয়েছে বল?
তারপর কি হবে? হ্যাঁ,
তা বড় মিস বক্সে সাফওয়ানকে
না
কিছুই বলে নাই।
না,
তা ওরা সংবাদটা কিরা দিল যে সাফওয়ান বাসায় গেম খেলে?
বাবা।
এই বাবা যে নালিশ দিচ্ছে টিচারের কাছে, এই দেখো ঠিকই টিচারের কাছে কিন্তু কমপ্লেন করছে। এই জন্য তোমার নামে আমি যে কমপ্লেন করব, আগের দিন কইছিলাম না যে মিসের কাছে বলে দেবো তুমিও ওরকম গেম খেলো।
এই বাবা মোটর সাইকেল চালায়।
মা ওর বাবা আবার মোটর সাইকেল চালায়, তার বাপই তো মোটর সাইকেল চালাবে, চালাবে না? হুম, কি আর একটা কি?
আমাদের স্কুলে আর একজন আছে না, সাবিনুল, সে অনেক দুষ্টুমি করে।
হ্যাঁ, সাপিনুল ই হ্যাঁ দুষ্টামি করে, তুমি দুষ্টামি করো না তো?
এই বেঞ্চ থেকে ওঠে অনেকবার, বেঞ্চ থেকে ওঠে, বারবার যাওয়া আসা করে। আর মিসরা বকা দেয়, অঙ্ক মিসরা বকা দেয়, একে ভেতরে বসতে বলে, একে সামনে আর বসতে বলে না,
খাইছে তাইলে কি বলে? ঠিক আছে, এরকমই হবে,
ভেতরে বসতে বলে।
দুষ্টামি করে তো ভিতরে বসবে না কেন। যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট ছোট গল্পগুলো তোমাদের কাছে একটু শেয়ার করলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে। কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে, তাই না শিয়া?
হুম।
চিয়া বলো কিছু। বন্ধুরা আমাদের ভিডিও দেখতে কিন্তু ভুলো না, বলো।
বন্ধুরা আমাদের ভিডিও দেখতে কিন্তু ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু,
হ্যাঁ ওকে, হ্যাঁ একটু পড়াইনি তাহলে আজকে বাচ্চাদের একটু পড়াইনি, তার মধ্যে পড়াতে পড়াতে একটু দিয়ে দিলাম লং ভিডিও।
আমাদের পাশে থাকবে কিন্তু।
তো অবশ্যই কিন্তু সাথে থেকো। Love you everyone.